আমি গত এগারো মাস ধরেই লক্ষ্য করছি যে আমাদের পবিত্র মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত সংবিধান নিয়ে রাজনৈতিক দলগুলো নানাবিধ কথা বলে, সেটা মানা যায়, কিন্তু যারা নিজেদেরকে পিওরলি একাডেমিশিয়ান হিসেবে দাবি করে, ইলিয়নিয়ন না কোন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে, অক্সফোর্ডে পড়েছে, হার্ভার্ডে পড়েছে, আরো যা যা কি নাম উচ্চারণ করাই যায় না, কিন্তু যখন বাহাত্তরের সংবিধান বা যেটি আমাদের মুক্তিযুদ্ধের মাধ্যমে সংবিধান, সেটিকে নিয়ে যখন অবান্তর কথা বলে, অপ্রয়োজনীয় এবং একেবারেই এই আইন বহির্ভূত কথা বলে, তখন মনে হয় গ্রামের ওই প্রবাদটা আমার ছোটবেলায় মুরব্বীর কাছে শুনেছি যে মূর্খদের কোনো গ্রাম নেই, সব গ্রামেই মূর্খ থাকে। বাহাত্তরের সংবিধান আকাশ থেকে প্রদত্ত জিনিস না, এবং বঙ্গবন্ধু বা তাজউদ্দিন আহমেদের বা ডক্টর কামাল হোসেন আমিরুল ইসলামের মস্তিষ্ক থেকে বের হওয়া জিনিস না। বাহাত্তরের সংবিধান আর তার সঙ্গে উনিশশো বাষট্টির পাকিস্তানের সংবিধান পড়লে অনেক চ্যাপ্টারে মিল পাবেন। শুধু তাই না, আপনি যদি গণপরিষদ বিতর্ক পড়েন, সেখানে দেখবেন আওয়ামী লীগের এমপি বা সুনীল সেনগুপ্ত একমাত্র তখন বিরোধী দল ন্যাপ মোজাফফর বামপন্থী, উনি প্রশ্ন করছেন, আওয়ামী লীগের তদানীন্তন মন্ত্রীরা বলছে না বাষট্টি সংবিধানও একই অনুচ্ছেদ আছে, কিন্তু আমরা এবার কার্যকর করব। পাকিস্তানিরা শুধু কথার কথা লিখেছিল। আবার পাকিস্তানি সংবিধান পড়লো, এটা আইয়ুব খানদের মস্তিষ্ক থেকে আসেনি, এটি এসেছে উনিশশো একান্ন সালে গৃহীত ভারতের সংবিধান থেকে। ভারতের সংবিধান জওহরলাল নেহরু, মৌলানা আজাদ, বল্লভভাই প্যাটেল কিংবা ভীমরাও আম্বেদকরের মানিব্যাগ থেকে বের হয়নি, তারাও এটা নিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান থেকে। মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান ধারা নিয়েছে আপনার বারোশো পনেরোর ম্যাগনা কার্টার, যেটা প্রথম রানীর কাছ থেকে কিছু অধিকার পেল। বারোশো পনেরোর ম্যাগনা কার্টার আর আইডিয়া হয়েছে হামবুর্গ কোর্ট থেকে খ্রিস্টপূর্ব আগে। বা আমাদের আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যে বিদায় হজের ভাষণে যে সাম্য, ভ্রাতৃত্ব এবং আইনের শাসনের কথা বলেছে, যেটি আজকে বাংলাদেশে খুবই অভাব হয়েছে নতুন করে। উনি বলেছিলেন ওই সময় যদি সৌদি আরবে হিন্দু থাকতো তাহলে উনি হিন্দু রেফারেন্সও দিত। উনি বলেছিলেন ওই সময় হাবশিরা ছিল যে তোমাদের যদি নাক কাটা হাবশি আমির নিযুক্ত করা হয় হাবশিকে, আর সে যদি বিধি মেনে চলে তোমরা তাকে মানবে। কাজে আমার মোদ্দা কথা হচ্ছে আমাদের উনিশশো বাহাত্তরের বাহাত্তরের মেইন সংবিধানে জরুরি আইন জারির বিধান ছিল না, এতটা ইডিওলস্টিক এবং হোলিস্টিক অ্যাপ্রোচ ছিল। সেটাকে বঙ্গবন্ধু নিজেই সংশোধন করে অনেকগুলো বারোটা বাজিয়েছে। পরবর্তীকালে বাকি শাসকরা জিয়াউর রহমান, এরশাদ, খালেদা জিয়া আর সর্বশেষ শেখ হাসিনা এবং তার আজ্ঞাবহ বিচার বিভাগ A B M Khairul Haque ওই তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করে দিয়ে। তো সুতরাং এখানে আর বাহাত্তরের সংবিধানে একটি লাইনও নাই যেখানে মুজিববাদ লেখা আছে। বাহাত্তরের সংবিধানে সাত মার্চের ভাষণও লেখা নেই, বঙ্গবন্ধু জাতির পিতা তো প্রশ্নই ওঠে না। এগুলো সবই করেছে শেখ হাসিনা তার দুর্বৃত্ত রাজনীতিকে বৈধতা দেওয়ার জন্য, তার পিতাকে বিক্রি করেছে। তার রেজাল্ট সে নিশ্চয়ই দেখেছে, আমি জানি না তার বিবেকের দহন হয় কিনা। সুতরাং আমার কথা, আমাদের মূল বাহাত্তরের সংবিধানকে ভিত্তি করেই আমাদের এগুতে হবে। সেখানে যেগুলো সংশোধন দরকার সেগুলো সংশোধন হবে, কিন্তু সংবিধান ছুঁড়ে ফেলে দিতে হবে মনে হয়। তাহলে কি আমরা আমাদের তিরিশ লাখ শহীদ, আমাদের পূর্বজ, আর এই বাহাত্তরের সংবিধান একদিনের ফসল না। আমি যেরকম ঐতিহাসিক প্রেক্ষাপট বললাম, আর আমাদের মুক্তিযুদ্ধ একাত্তরে শুরু হয়নি, শুরু হয়েছে আটচল্লিশ সালের তিরিশে জানুয়ারি, যেদিন পাকিস্তানের কায়েদে আজম বলেছিল Urdu and Urdu shall be the state language of Pakistan. যে চার তরুণ সাহস করে বলেছিল নো নো নো, সেদিনই আমাদের স্বাধীনতা আন্দোলনের বীজ বপিত হয়েছিল। এটা কারো হুইসেলে হয় না, এটা শুধু সাত মার্চের ভাষণ দিয়ে হয়নি, এটি লাখো লাখো শহীদের বাউান্ন, বাষট্টি, ছেষট্টি, উনসত্তর এবং একাত্তরের রক্তাক্ত মুক্তিযুদ্ধের মাধ্যমে আমাদের একমাত্র স্বজন হারিয়ে পাওয়া আমাদের এই মহান স্বাধীনতা, আর সেই স্বাধীনতার রক্তাক্ত দলিল রক্তের আখরে লেখা আমাদের মুক্তিযুদ্ধের প্রথম সংবিধান। সবাইকে ধন্যবাদ।